সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব যেটি ধনু রাশির জাতক জাতিকাদের জানা অবশ্যই কিন্তু দরকার। আগামীকাল ৮ এপ্রিল, আর ৮ এপ্রিল হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। ৫০ বছর পর এমন একটি সূর্যগ্রহণ হতে চলেছে যেটি আগে কখনো হয়নি। তবে এই সূর্যগ্রহণের সময় আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ কয়েকটি জিনিস যদি আপনারা দান করতে পারেন তাহলে কিন্তু অশুভ প্রভাব এড়িয়ে যেতে চান তাহলে আপনারা এই জিনিসগুলো দান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে আসবে সাফল্য এবং সমস্ত বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র? আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে শুনবেন। সূর্যগ্রহণের অশুভ প্রভাব এড়াতে রাশি অনুযায়ী এই জিনিসগুলো আপনাদেরকে দান করতে হবেই। দেখুন, আগামীকাল ৮ এপ্রিল হতে চলেছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ শুরু হবে রাত ৯টা ১২ থেকে শুরু হবে, আর গ্রহণ ছাড়বে ২টো ২২ মিনিটে। তবে জ্যোতিষশাস্ত্রে এই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে। তবে কোনো গ্রহণকেই কিন্তু শুভ বলে মনে করা হয় না। ৮ এপ্রিল হতে চলেছে এবছরের প্রথম সূর্যগ্রহণ, অর্থাৎ ওই দিন আবার চৈত্র অমাবস্যার দিনই হতে চলেছে এই গ্রহণ। ৫০ বছর পর এই বড় এই সূর্যগ্রহণ, অমাবস্যার দিন ঘটবে এই গ্রহণ। তবে সূর্যগ্রহণ কিন্তু ভারত থেকে দৃশ্যমান হবে না, সেই জন্য এর সূতককালও ধরা হবে না। তবে জ্যোতিষ বিজ্ঞানীদের মতে যদি আপনি আপনার আর্থিক দিক থেকে আরও উন্নতি করতে চান, গ্রহণের অশুভ প্রভাব এড়িয়ে যেতে চান, তাহলে ধনু রাশির জাতক জাতিকাদের বলবো এই জিনিসগুলো আপনারা দান করতে পারেন, তাহলে আপনার জীবনে আসবে সফলতা। ধনু রাশির জাতক জাতিকারা এবার শুনুন কি কি দান করবেন। দেখুন, ধনু রাশির অধিপতি হলেন বৃহস্পতি, তাই এই সূর্যগ্রহণের সময় আপনারা কিন্তু এই জিনিস দান করতে পারেন। হলুদ ফল, ছোলার ডাল, হলুদ কাপড়, বেসন, হলুদ লাড্ডু, হলুদ রঙের জামা কাপড় যদি আপনারা দান করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে সব নেতিবাচক প্রভাব সরে যাবে এবং ইতিবাচক প্রভাব আপনার শরীরে প্রবেশ করতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।